কোটিপতি হন অফার। এটা আমাদের অস্থির বাজারে মিনিস্টার product কিনে স্বস্তির অফার যেটাকে আমরা বলে থাকি।
ওয়াও
আমাদের কিছু দুর্দান্ত অফার চলতেছে, আমার ইউনিক, যেমন হলো এটার উপরে প্রোটেক্টিভ গ্লাস ইউজ করছে। যেমন আমরা এই টিভিটার উপরে মানে অন্য যেই TV ওইটার শুধু ডিসপ্লে, কিন্তু এটা ডিসপ্লের উপরে একটা প্রোটেক্টিভ গ্লাস ইউজ করছে, যার কারণে আমরা যদি স্বাভাবিক আঘাত করি বা ছোট বাচ্চা কাচ্চা আছে ওরা যদি কিছু ফিক্কা মারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্যানেলটা বা ডিসপ্লেটা এই টিভি আমাদের এই টিভিতে পাঁচ বছরের ফাইভ ইয়ার্সের প্যানেল গ্যারান্টি এবং টেন ইয়ার্স ওয়ারেন্টি, মানে যেখানে আপনি একটা TV কিনে দশ বছর পর্যন্ত আপনি মানে নিশ্চিন্তায় থাকতে পারতেছেন।
ওয়াও
অটোমেটিক অটোমেটিক আপনার কাপড় ওয়াশ এবং সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ড্রাই হয়ে যাবে এবং এটা আপনার হাতে কাজ করার কিছুই নাই, সম্পূর্ণ অটোমেটিক।
আসসালামু আলাইকুম, স্মার্ট ব্লগ থেকে আমি চাঁদমান চলে আসলাম আজকে মিনিস্টার শোরুমে। তো আমাদের সাথে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া শুনতেছিলাম আপনাদের মিনিস্টার পণ্যতে কিছু দুর্দান্ত অফার চলতেছে, তো কি কি অফার চলতেছে আমাদের ভিউয়ার্সদেরকে আজকে জানাবেন। তো আপনাদের মিনিস্টার শোরুমে কি কি প্রোডাক্ট পাচ্ছে সেটাও ইনশিওর করবেন।
জি জি ভাইয়া, আমি আপনার বলছি আমাদের মিনিস্টার শোরুমে বর্তমানে একটা অফার চলতেছে, যেটা হলো অফারটার নাম হলো কোটিপতি হন অফার।
তো
এটা আমাদের অস্থির বাজারে মিনিস্টার product কিনে স্বস্তির অফার যেটাকে আমরা বলে থাকি।
ওয়াও,
আমাদের কিছু দুর্দান্ত অফার চলতেছে আমাদের, যেমন প্রথমে দেখতে পারেন আমাদের টিভিগুলা, টিভির উপরে, হ্যাঁ TV দিয়ে শুরু করতে পারেন যে টিভির উপরে কি কি অফার আছে ভাই।
হ্যাঁ TV দিয়ে শুরু করেন আগে।
আমাদের যে এই দেখছেন thirty two inch smart Android voice control, এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু একটা TV না, এটার উপরে কিন্তু কিছু স্পেশাল ফিচার আছে। যেমন এটা আপনি একদম কমপ্লিটলি একটা প্যাকেজ পাচ্ছেন, ভয়েস কন্ট্রোল, তারপর হলো আপনার অ্যান্ড্রয়েড, প্লাস হলো সবচেয়ে যেটা স্পেশাল বিষয় সেটা হলো আমাদের এই টিভির উপরে যেমন অন্য অন্য নর্মাল টিভির চেয়ে একটু ইউনিক, যেমন হলো এটার উপরে প্রোটেক্টিভ গ্লাস ইউজ করছে। যেমন আমরা এই টিভিটার উপরে মানে অন্য যেই TV ওইটার শুধু ডিসপ্লে, কিন্তু এটা ডিসপ্লের উপরে একটা প্রোটেক্টিভ গ্লাস ইউজ করছে, যার কারণে আমরা যদি স্বাভাবিক আঘাত করি বা ছোট বাচ্চা কাচ্চা আছে ওরা যদি কিছু ফিক্কা মারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্যানেলটা বা ডিসপ্লেটা এই প্রোটেক্টিভ গ্লাসটা সেভ করবে।
ওয়াও,
প্লাস হলো এটা I protective, যার কারণে আমরা ছোট বাচ্চা বা আমরা যখন TV অনেকক্ষণ দেখি সেক্ষেত্রে কিন্তু আমাদের চোখের যেই সমস্যা ওইটা হবে না, আমাদের এই টিভিটা I protective. Plus হলো গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টার দিকে যদি আপনি যান, বাংলাদেশের মধ্যে আমরাই একমাত্র দিচ্ছি সবচেয়ে বেশি গ্যারান্টি এবং ওয়ারেন্টি। যেমন আমাদের এই টিভিতে পাঁচ বছরের ফাইভ ইয়ার্সের প্যানেল গ্যারান্টি এবং টেন ইয়ার্স ওয়ারেন্টি, মানে যেখানে আপনি একটা TV কিনে দশ বছর পর্যন্ত আপনি মানে নিশ্চিন্তায় থাকতে পারতেছেন, এটা আপনি পাঁচ বছর পর্যন্ত প্যানেল রিপ্লেস গ্যারান্টি এবং টেন ইয়ার্স পর্যন্ত আপনি সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাচ্ছেন।
খুবই চমৎকার আপনি বললেন। তো এটাকে এটা একটা প্রোটেক্টর ইউজ করা হয়েছে, খুবই একটা বেনিফিট। তো আর অন্য অন্য মডেলের টিভিগুলো সম্পর্কে একটু বলবেন।
জি, এরপর আমাদের কাছে আছে forty three forty three Android এবং ফর্টি থ্রি আমাদের কাছে স্পেশাল যেটা এখন বর্তমানে আমাদের মার্কেটে, সেটা হলো Google certified, Google four K resolution যেটা সার্টিফাইড করা, যেটাও আমাদের কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ও খুবই ফ্যান্টাস্টিক, এটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি জি, এটা আপনার যেখানে আমাদের অ্যান্ড্রয়েডে হাজার আশি রেজলিউশন পর্যন্ত সাপোর্টেড, কিন্তু আমাদের এটায় গুগল সার্টিফিকেটে একুশশো ষাট রেজলিউশন পর্যন্ত আপনার গুগল সার্টিফাইড।
ও আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইসটা কেমন হবে?
জি ভাইয়া, এটা আমাদের হায়ার প্রাইস হলো আটচল্লিশ হাজার পাঁচশো এবং সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ক্যাশ প্রাইস হলো চুয়াল্লিশ হাজার নয়শো।
ও আচ্ছা, তো এটা ডিসকাউন্ট রয়েছে কত পার্সেন্ট ভাইয়া?
সেভেন পার্সেন্ট আমাদের রেগুলার ডিসকাউন্ট, যেখানে আপনি প্রায় চুয়াল্লিশ হাজার নয়শো টাকায় এটা পাচ্ছেন আমাদের থেকে।
ও আচ্ছা, আর কোটিপতি অফার তো রয়েছে।
জি, এরপর আমাদের কোটিপতি তো অফার আছে, যে অফারে আপনি পেতে পারেন স্ক্র্যাচ কার্ড আছে আমাদের, স্ক্র্যাচ কার্ড বসে আপনি পেতে পারেন ফ্রিজ, TV, এসি সহ আরও দুর্দান্ত নগদ ক্যাশ সহ কোটি কোটি টাকার অফার আছে যেটা আপনি পেতে পারেন।
ও আচ্ছা, তো এই কোটিপতি অফারটা কি সব সকল পণ্যই রয়েছে?
জি জি ভাই, আমাদের T V, fridge, A C, washing machine, oven সবগুলোর উপরেই আমাদের কোটিপতি অফারটা চলমান।
আচ্ছা ভাইয়া, যেটাতে প্রোটেক্টর ইউজ করা হয়েছে বত্রিশ ইঞ্চি টিভিটা, ওইটার প্রাইসটা কত একটু জানাবেন?
এটার প্রাইসটা হলো তেত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে সেভেন পার্সেন্ট উনত্রিশ হাজার নয়শো। এরপর পাবেন আপনি স্ক্র্যাচ কার্ড, সেটা ঘষে আপনি পেতে পারেন টিভির বিপরীতে TV, টিভির বিপরীতে ফ্রিজ বা নগদ ক্যাশ সহ নানান ধরনের পুরস্কার।
ও চমৎকার কিছু অফার রয়েছে। তো এখন ভাইয়া আমরা সেকেন্ড টাইম কি দিয়ে শুরু করব?
ওয়াশিং মেশিনগুলো দেখতে পারেন, এটা হলো সাত কেজির, দেখেন সাত কেজির এবং দশ কেজি দুইটা মডেল আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, অটোমেটিক আপনার কাপড় ওয়াশ এবং সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ড্রাই হয়ে যাবে। এবং এটা আপনার হাতে কাজ করার কিছুই নেই, সম্পূর্ণ অটোমেটিক বাটন সিস্টেম। এটি জাস্ট আপনি বাটন প্রেস করে দিবেন, আপনার সমস্ত কিছু অটোমেটিকলি হবে, পানি রিসাইকেল সহ। যেটা আপনি পাঁচ বছর পর্যন্ত মোটর ওয়ারেন্টি পাচ্ছেন এবং টু ইয়ার্স পর্যন্ত মোটর গ্যারান্টি পাচ্ছেন।
ও আচ্ছা, এটা হ্যাঁ, লং টাইম একটা গ্যারান্টি।
এরপর
হ্যাঁ, মোটরের যেহেতু।
এরপর যে আমাদের দশ কেজির যেটা, এটার চেয়ে এটা সাত কেজির, এটা দশ কেজির।
তো ভাইয়া শোরুমের লোকেশনটা বলবেন।
জি ভাই, আমাদের শোরুমের লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, আর আমাদের শোরুমের নামটা হলো মায়ন প্লাস, মায়ন প্লাস মাজার রোড, সেকেন্ড কলোনি যেটারে বলা হয়, সেকেন্ড কলোনি মাজার রোড, মায়ন প্লাস। এটা সহজভাবে আপনি বুঝতে গেলে পোড়া গার্মেন্টস নামে একটা জায়গা আছে, পোড়া গার্মেন্টসের অপোজিটে মায়ন প্লাস যে শোরুমটা আছে, মাজার রোড, মিরপুর এক।